তুমি প্রতিষ্ঠিত হয়েছ জননী, আজ থেকে তুমি থাকবে আমার চম্পকনগরে। কথা দাও
শোনো, তুমি আমায় চরণে নবলক্ষ বলে দিয়ে দিলে পুজো, আমি তোমায় পুজোই হলাম সন্তুষ্ট।
মা।
তাই বলি আমার সঙ্গে করলে বাদ বিসম্বাদ, নবলক্ষ বলে দিয়ে আমায় চরণে দিলে পুজো, পুজোই যখন সন্তুষ্ট হয়েছি, চেয়ে নাও আমার কাছে বর, এমন কি বর চাও?
মা, চম্পকনগরে করিব সত্য মন্দির তৈরি।
হ্যাঁ
শ্রাবণ মাসের সংক্রান্তিতে তোমার চরণে দেব পুষ্পাঞ্জলি। শুধু তাই নয়, কেউ যদি পুজো দেয় শ্রাবণ মাসের সংক্রান্তিতে চাঁদ সদাগর পুষ্পাঞ্জলি দেবে বছরে।
শোনো, তোমায় চম্পলা নগরে ঘরে ঘরে তুমি আমার পুজো প্রচার করে দাও। আরেকটি কথা, চাঁদ নামে আমি চাঁদুয়া তৈরি করব, আর চাঁদ নামে চাঁদুয়া তৈরি করে সকল দেবতার মস্তকে তুলে দেব। যেই পুজোতে চাঁদুয়া থাকবে না সেই পুজো হবে অশুদ্ধ, যেই পুজোতে চাঁদুয়া থাকবে সেই পুজো হবে শুদ্ধ।
তাই হবে মা, প্রত্যেক মন্দিরে তুমি আমার নামে চাঁদুয়া টেনে দেবে।
হ্যাঁ
যে মন্দিরে চাঁদুয়া থাকবে না সেই দেবীর পুজো সম্পূর্ণ হবে না।
বলছি
মা, আজ থেকে আমার তোমার সম্পর্ক থাকলো দাদা ভাইয়ের, দাদা বোনের। আজ থেকে তুমি আমার বোন, আমি হলাম তোমার দাদা। তুমি আজ থেকে আমার চম্পকনগরে থেকো।
বেশ, আজ থেকে তুমি আমার দাদা, আমি তোমার ছোট বোন।
বলো, আর কোনো কথা রয়েছে?
বলো বলো বেহুলা লক্ষিন্দর, এবার তুমি বিদায় নাও, এসো আমার হংসরথে, আমি যাব।
কি বললে? কি বললে মা?
লক্ষিন্দর বেহুলাকে আমি কেবল নিয়ে এসেছিলাম মর্তধামে পুজো প্রচার করার জন্যে, তাই তো তুমি
তা হয় না, তা হয় না জননী, তা হয় না। চারজনে দেবী বলে প্রতিষ্ঠিত হলে পৃথিবী মা ছাড়ে, তাকেই যদি তুমি সঙ্গে করে নিয়ে যাও জননী, আমি যে প্রাণে বাঁচতে পারবো না।
কিন্তু দাদা, আমি যে কথা দিয়ে এসেছি 6 মাস, আমি দ্বাদশ বছর পূর্ণ হলে আমি সেখানে গিয়ে তাদেরকে আমি পৌঁছে দিতে হবে।
মা,
তাই আজকে দ্বাদশ বছর পরিপূর্ণ হতে চলেছে, তুমি তাদেরকে বিদায় করো, আমাকে নিয়ে যেতে হবে ইন্দ্রালয়ে।
মা গো, মা, লক্ষ্মীন্দরের পরিবর্তে, বেহুলার পরিবর্তে তুমি আমার 6টি সন্তানকে, 6টি বৌমাকে সঙ্গে করে নিয়ে যাও, কিন্তু লক্ষ্মীন্দরকে তুমি সঙ্গে করে নিয়ে যেও না। মা গো,
বলো বলো,
মা, কার ঘরে এই রকমের বৌমা আসে? কত ভাগ্য ফলে বৌমা পেয়েছিলাম চম্পক নগরে, তাকে যদি তুমি নিয়ে চলে যাও আমি প্রাণে বাঁচতে পারবো না গো, পারবো না।
শোনো, দেখে গেলাম তোমার এক এক করে 6টি ছেলে এবং বধুমা, তাদের সঙ্গে তুমি কথা বলবে, থাকবে।
তাই হবে বেহুলা, আয় মা।
বাবা, আজ আমাদের বিদায়ের পালা বাবা। তাই তো আজ আমাদের দ্বাদশটি বছর পূর্ণ হয়েছে মা,
এ কি বৌমা,
তাই আমাদের বিদায় করে দাও মা গো।
এ কি বলছিস?
আজ আমাদের যাওয়ার সময় হয়ে গেছে। জানি না কোন জন্মে যদি পূর্ণ সফলে করে থাকি তবে আবার আসবো তোমাদের এই চম্পক নগরে। তাই আশীর্বাদ করো সকলে আমাদের। আমার যাওয়া সময় হলো, দাও বিদায়, মোছো আগে দুয়ার খোলো, দাও বিদায় আমার। মোছো আখি দুয়ার খোলো, দাও বিদায় আমার।
বেহুলা, বৌমা, যেও না বৌমা, যেও না।
আমার যাওয়ার সময় হলো, আমার যাওয়ার সময় হলো, দাও বিদায়। আখি তোমার হলো, দাও বিদায় আমার। আখি তোমার হলো, দাও বিদায় আমার। ফুটে যে ফুল আধার রাতে, ঝরে যায় সে ফুল ভোর বেলাতে। বাবা, ফুটে যে ফুল আধার রাতে, ঝরে যায় সে ফুল ভোর বেলাতে। দূর রাতে কে যে ডাকে। কোন বেলা কে যে ডাকে, হায় রে মোছুয়াকি তোমার হলো, দাও বিদায় আমার। মোছুয়াকি তোমার হলো, দাও বিদায় আমার। মোছুয়াকি তোমার হলো, দাও বিদায় আমার।
নেই, নেই আমার প্রাণের যে প্রিয় অনুরুদ্ধ উষা। এই আনন্দ আমার ইন্দ্রপুরী যেন অন্ধকারে অন্ধকারাচ্ছন্ন হয়ে পড়েছে। ওই তো দেখতে দেখতে দ্বাদশ বৎসর পূর্ণ হতে চলেছে। কবে ফিরবে, কবে ফিরে ফিরে সেই আমার প্রাণের যে প্রিয় অনুরুদ্ধ উষা? মনসাকে সত্যি সত্যি আমার সাথে।